একেবারে সুপার ডুপার কালেকশন ভাই। হ্যাঁ হ্যাঁ, এবার রামপার কিন্তু অনেক হিট খাইছে ভাই। আর এগুলো মাত্র 160 টাকা, শুধু ভাই ধারণা দেওয়ার জন্য, ঠিক আছে? হ্যাঁ, একেবারে পার্টি কালেকশন, সব চায়না কোয়ালিটি। যারা পুরা মার্কেটটা আপনি যাচাই করবেন, 500 দোকান যাচাই করে আমার দোকানে আসবেন, 50 টাকা 20-50 টাকা কম পাইলে আমাদের কাছ থেকে মাল নেবেন বাস।
সুন্দর, একদম বড় সাইজের ভাই।
হ্যাঁ ভাই, এই কারণে তো বলছি আপনারা আসেন, আসলে দেখবেন। আমাদের অনেকে আমাদেরকে চিনে না, এই জন্য যেন আমাদের কোম্পানির অন্তত চিনে।
দর্শক, এই ঈদে আপনারা যারা বাচ্চাদের কালেকশন এবং লেডিসদের কালেকশন সরাসরি তৈরি করার কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তার জন্য আজকে আমরা চলে আসছি বাংলাদেশের সর্ববৃহৎ লেডিসদের জন্য পাইকারি market Dhaka Sadarghat ladies market Adiba ফ্যাশনে, যারা মূলত এই কালেকশনগুলো তৈরি করে এবং সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকে। তো আপনারা যারা মূল পাইকার, যারা আসল হোলসেলার, আসল তৈরি করে, তাদের থেকে এই কালেকশন নিতে পারবেন, তারা কিন্তু দামে কম পাবেন, প্লাস বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টগুলো পাবেন। তো চলেন আপনাদেরকে এক এক করে কালেকশন দেখাই। 2026 সালে রমজান ঈদের সব এক্সক্লুসিভ বাচ্চা থেকে শুরু করে একদম লেডিসদের সকল ধরনের আইটেম এখানে পাইকারি পাওয়া যায়।
307 নম্বর দোকান, 7 নম্বর গলি, আদিবা ফ্যাশন। আর আদিবা ফ্যাশনে আসবেন, আসলে আল্লাহর রহমতে আপনারা হোলসেল একবার সুন্দর মতো মাল নিতে পারবেন। যারা ব্যবসা করেন, কাস্টমারের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে আপনারা ভিডিওটা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জি
সম্পূর্ণ ভিডিও দেখলে লাস্ট পর্যন্ত আপনারা আপনাদের ব্যবসায়িক পুরাটা ধারণা পেয়ে যাবেন, বা আমার কথাবার্তা, আমার আচার ব্যবহার সবকিছু এই ভিডিওর মধ্যে পাবেন। জি ভাই, এগুলো একেবারে কোয়ালিটি সম্পূর্ণ মাল ভাই। আর কোয়ালিটি মাল নিতে হলে আদিবা ফ্যাশন আসতে হবে ইনশাল্লাহ। 14 থেকে 16।
আচ্ছা
জি, এটা 14 থেকে 16 পর্যন্ত শুরু হয়েছে সাইজ। এই যে দেখেন একেবারে কোয়ালিটি সম্পূর্ণ মাল। এটা হচ্ছে আপনার, শুধু একটা করে ধারণা দিচ্ছি, এটা 16, 18, 20।
জি
এটা হচ্ছে 16, 18, 20, সব ফেন্সি কোয়ালিটি ভাই, সব চায়না কালেকশন।
আচ্ছা,
এগুলো সব চায়না কালেকশন। যারা কোয়ালিটি মাল নিয়ে ব্যবসা করেন তারা আসবেন আদিবা ফ্যাশনে। হ্যাঁ, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আদিবা ফ্যাশনে আসবেন, একবার ভিজিট করে যাবেন। আমাদের এই যে প্রত্যেকটা কোয়ালিটি মাল ভাই, দেখেন এই যে।
ঈদের এক্সক্লুসিভ কালেকশন,
হ্যাঁ ভাই, একেবারে কোয়ালিটি, তিনটা কালার থাকবে, সাইজ থাকবে তিনটা। এই যে দেখেন আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে রামপার ডিজাইন। হ্যাঁ, এবার রামপার কিন্তু অনেক হিট খাইছে ভাই। আর এগুলো হচ্ছে আপনার সব চায়না কালেকশন।
চায়না কাপড় ভিতরে একদম।
জি ভাই, একেবারে চায়না কালেকশন।
আচ্ছা,
এই যে দেখেন, এটা হচ্ছে ভাই আমাদের, এই যে দেখেন কোয়ালিটি ভাই, আমাদের কিন্তু প্রত্যেকটা মালের লোগো থাকবে আদিবা ফ্যাশন।
এই যে দেখেন
জি, আমাদের প্রত্যেকটা মালের লোগো থাকবো। আর এটার রেটটা কিন্তু আমরা রেট বলি না দোকানদার কারণে, তারপর একটা ধারণা দেওয়ার জন্য এটার রেটটা হচ্ছে 210 টাকা।
210 টাকা,
জি, শুধুমাত্র 210 টাকা। এই যেগুলো সব কোয়ালিটি মাল, এই যে দেখেন, আপনারা দোকানে আসবেন, রেট সবকিছু তথ্য যায় না, আমাদের কাছ থেকে মাল নেবেন।
হাই কোয়ালিটি প্রোডাক্ট,
একবার আসলে, জি, শুধুমাত্র পাইকারি নিতে চাইলে আমাদের কাছে আসবেন।
শুধুমাত্র পাইকারি। আচ্ছা,
একবার নিলে যান আমাদের কাছে একটা সম্পর্ক হবে ইনশাল্লাহ। যদি দেখেন যে আমাদের সবকিছু ঠিক আছে, মালের কোয়ালিটি ভালো আছে, তাহলে সবসময় মাল নেবেন।
আর বিএসসি গুলো কিন্তু ঢাকার কোয়ালিটি, তো ঢাকার কোয়ালিটি কিন্তু সেরা কোয়ালিটি হয়ে থাকে, ঠিক আছে?
জি ভাই, সব ঢাকার মাল আর আমাদের টিকিটের মাল, এগুলো আদিবা ব্র্যান্ডের মাল।
এটা মাথায় রাখতে হবে। রাইট,
আদিবা ব্র্যান্ড কিন্তু পুরো বাংলাদেশে প্রচলিত ভাই।
এই
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার অ্যালেক্স।
এলএক্স কাপড়ের ভিতরে
হ্যাঁ, এটা হচ্ছে অ্যালেক্স। অ্যালেক্স লিলেন জর্জেট নিয়ে যারা ব্যবসা করতে চান তারা আমাদের কাছে আসবেন।
জি
এই যে দেখেন, এটা কোটির মধ্যে ফেন্সি কোয়ালিটি করছি, অ্যালেক্স ফেন্সি কোয়ালিটি। এই যে দেখেন, আমাদের ব্র্যান্ডিং প্রচারণার কারণে যারা 20,000 টাকার উপরে মাল নিবে তাদের কাছে, তাদের জন্য একটা অফার আছে কিন্তু ভাই।
কি অফার আছে ভাই?
সে অফারটা হচ্ছে আমাদের প্রচারণার স্বার্থে, ব্র্যান্ডিং প্রচারণার স্বার্থে 20,000 টাকার উপরে মাল নিলে তাদের কুরিয়ান সার্ভিস সম্পূর্ণ ফ্রি।
জি, সারা বাংলাদেশে।
জি, পুরা বাংলাদেশের মধ্যে সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সব ব্যবসায়ী বন্ধুরা আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন।
এই যে দেখেন, এই যে একেবারে কোয়ালিটি সম্পূর্ণ মাল।
জি,
আর কোয়ালিটি মাল নিতে হলে আপনি একবার ভিজিট করবেন আদিবা ফ্যাশনে। জি, এই যে দেখেন, এটা হচ্ছে মাত্র 160 টাকা, শুধু ভাই ধারণা দেওয়ার জন্য, ঠিক আছে? 160 টাকা থেকে আপনার 950 1100 পর্যন্ত আমাদের কাছে মাল পেয়ে যাবেন। এই যেগুলো সব কোয়ালিটি মাল। এই যে দেখেন, হ্যাঁ, এই যে 26-এর কালেকশন, একেবারে আপডেট ঈদের কালেকশন।
বিভিন্ন দামে বিভিন্ন ডিজাইনে পাবেন, ঠিক আছে? নতুন ডিজাইন আপডেট।
জি ভাই, হ্যাঁ, নতুন ডিজাইন। আপনারা চাইবেন আমাদের দোকানে আসার জন্য ভাই, কিন্তু আমরা ভিডিওতে মাল পাঠাই, ভিডিওতে দেখে মাল পাঠাই নিতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে, কিন্তু তারপর আপনারা একটাবার আসেন, আমি বলি একটাবার আসেন, আমার কাছে বিশ্বস্ত হন, তারপর আপনারা সবসময় মাল নিতে পারবেন ইনশাল্লাহ। একটাবার আইসা দেখেন, তার সাথে মাল নিতে হবে ভাই, একদিনের তো ব্যবসা করবো না ভাই, যেন সবসময় ব্যবসাটা আমার থাকে।
মাই গড, কি কালেকশন ভাই, ঈদের একদম সুপার কালেকশন, পরি ড্রেস, পরি ড্রেস।
এই যে একেবারে কোয়ালিটি মাল, একেবারে সুপার ডুপার কালেকশন ভাই। হ্যাঁ, এগুলো একেবারে, হ্যাঁ, একেবারে ফোর ডেজ ভাই। এবার চায়না দিয়ে ভাই খেলা হবে ভাই।
জি
এই যে দেখেন, একেবারে কোটি ডিজাইন ভাই। এই যে
বিয়ার সেই মাল নিয়ে কিন্তু অনেক ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন
জি ভাই, এগুলো হচ্ছে আপনার শোরুম কালেকশন, যারা নেবেন তাদের জন্য একেবারে কোয়ালিটি সম্পূর্ণ মাল
ভাই। বাজার চ্যালেঞ্জিং প্রাইস থাকবে তো ভাই?
ভাই। চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, আমাদের কাছে আসলে স্বল্প মূল্যের মাল পাবে, মালের কোয়ালিটি ভালো, মানসম্মত ভালো, মালের একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে মাল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
একার আস্থা সহকারে আমাদের কাছে মাল নিতে পারবে কাস্টমাররা। এই যে দেখেন, 250 টাকা শুধু।
এগুলো কি রেশিও করে থাকবে ভাই?
জি, এই যে দেখেন, একেবারে চায়না কোয়ালিটি। এই যে দেখেন, সিকোয়েন্স লেস দেওয়া, আমাদের নিজেরা পেন্সির মধ্যে করছি লিলেন মাল।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের কাছ থেকে যারা নেয় তারা সবসময় আইসা নেয়, তারপরও অনেকে আমাদেরকে চিনে না, এই জন্য যেন আমাদের কোম্পানির অন্তত চিনে, এই কারণে, হ্যাঁ, এই কারণে ভিডিওটা আমরা সবসময় বছরে 2-3 বার বানাই থাকি।
রাইট,
হ্যাঁ, যারা নেয় তারা তো সবসময় আমাদের কাছ থেকে মাল নেয়, কিন্তু যারা প্রথম তারা আমাদের কাছে একেবারে দোকানে আইসা মাল নেবেন।
চমৎকার একটা ঈদের স্পেশাল কালেকশন দেখেন,
এই যে হ্যাঁ, একেবারে আদিবা ফ্যাশন ব্র্যান্ডিং, আমাদের যে নিজস্ব কার্ড থাকবে, নিজস্ব টিকিট থাকবে।
ব্র্যান্ডিং করা।
এই যে দেখেন, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ মাল।
এই দেখেন,
আর কোয়ালিটি মালের জন্য আসতে হবে আদিবা ফ্যাশন। আদিবা ফ্যাশনে একবার ভিজিট করে যাবেন বাস। হ্যাঁ, অনেকে বলবো আপনি আসা লাগবে না, কিন্তু আমি বলি আপনি আসেন, আসেন, আমাদের দোকানটা দেখেন, আমাদের সাথে পরিচিত হন।
জি রাইট,
হ্যাঁ, পরিচিত হলে আপনি আস্থার সাথে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন, যেন ভালো হলে আমাদের কাছ থেকে সবসময় মাল নেবেন। এই যে দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ, অনেকে কিন্তু বলে না যে ভাই আসেন, কিন্তু আমি বলি আমার দোকানে আসেন।
এই দেখেন, নিজ হাতে ধরে ধরে দেখে দেখে নিতে পারবেন। রাইট, আরে চমৎকার একটা আইটেম,
এই যে দেখেন, সব চায়না ফেব্রিক্স ভাই। এবার ভাই অনেক রানিং মাল, মানে এটা বেচা শেষ করতে পারতেছি না ভাই।
মানে প্রচুর চাহিদা সম্পন্ন হয় না,
হ্যাঁ ভাই, এটা মাল কারখানা দিতে দেরি ভাই, মাল আসে আর বেচাও শেষ হয়ে যায়।
এত চাহিদা এটা না।
হ্যাঁ, এগুলার এবারে এত পরিমাণ চাহিদা। এই যে দেখেন, এই কারণে তো বলছি আপনারা আসেন, আসলে দেখবেন আমাদের শোরুম আছে দ্বিতীয় তলা, আমাদের শোরুম আছে, নিচতলা আছে।
জি,
আপনারা আসলে যে জায়গায় ভালো মনে হয় সেই জায়গায় যাই আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন, সমস্যা নেই। এই যে
তো বিয়ার তারা হচ্ছে সারা বাংলাদেশের বড় বড় পাইকার, তাদের কাছ থেকে মাল নিয়ে বিক্রি করে, এই জন্য তারা পাবলিকলি সবগুলো প্রাইস বলতেছে না।
জি, এগুলা বলতেছে না।
আপনাদের যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দেবেন, প্রাইস আপনারা হোয়াটসঅ্যাপে বলে দিবেন ভাই, হোয়াটসঅ্যাপে নক করলে
এগুলো হচ্ছে আমি 28 30 32-এ দেখাইতেছি। এই যে জি ভাই, হোয়াটসঅ্যাপে নক করলে আমরা রেটটা বলে দিব, সমস্যা নাই। তবে আসেন, আসলে ভালো হবে। এই যে এটা মাত্র 320 টাকা।
320 টাকা
জি, 320 টাকা, 28 30 32।
পাইকারি প্রাইস।
হ্যাঁ, পাইকারি প্রাইস, আমাদের নিজস্ব কোম্পানির মাল তো ভাই, আদিবা ফ্যাশন। এই যে আমাদের ব্র্যান্ডিং,
এই যে তাকে তাদের নিজস্ব কোম্পানি কিন্তু ই থাকবে, ঠিক আছে?
এই যে হ্যাঁ আমাদের প্রচারণা চলছে, এই কারণে রেট আমরা একটু কম দিচ্ছি। এই যে কোটির মধ্যে ফেন্সি কোয়ালিটি, একেবারে কোয়ালিটি ভাই।
জি
এই যে কোয়ালিটি মাল নিতে হলে ভাই আমি আবারও বলি, আদিবা ফ্যাশনে একবার ভিজিট করে যান।
রাইট, খুবই সুন্দর সুন্দর ডিজাইন পাবেন,
এই যে দেখেন, এই যে একেবারে কোয়ালিটি সম্পূর্ণ মাল, রামপার।
ইউনিক।
এটা হচ্ছে ইউনিক ডিজাইন, মানে ফেন্সি করছি অ্যালেক্সের মধ্যে, অ্যালেক্সের মধ্যে ফেন্সি। কেউ আছে না যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে একটু চিপ রেটের মাল নিবে, তাদের জন্য কিন্তু শোরুম কোয়ালিটি ভাই।
আচ্ছা স্যার,
হ্যাঁ, শোরুম কোয়ালিটি। এই যে দেখেন, এই যে
এই দেখেন, এগুলো আপনারা ফেসবুক পেজে যারা BUSINESS করে, অনলাইনে যারা BUSINESS করে এবং যারা দোকানদার বড় বড় শোরুম মালিকরা আছেন তারা কিন্তু ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন।
জি হ্যাঁ ভাই, এই যে এগুলা হচ্ছে একেবারে কোয়ালিটি মাল।
আচ্ছা, গলাটা একদম ময়ূরপঙ্খীর মতো।
হ্যাঁ, এগুলা কলার দেওয়া ভাই। এই যে দেখেন, এই আরেকটা রামপার। এই যে আমাদের ব্র্যান্ডিং প্রচারণার স্বার্থে আমি বলছি একবার আসেন, আসলে আমাদের কাছে একটা পরিচিত হন ভাই।
রাইট,
এই যে বড় মাল ভাই, 30 থেকে 40, 330 টাকা, অবিশ্বাস্য প্রাইস হলো সত্য ভাই।
330 কি বলেন, অবিশ্বাস্য প্রাইস, আসলে অবিশ্বাস্য প্রাইস।
জি ভাই,
আপনারা নিজে তৈরি করেন বিধায় এখানে দিতে পারছেন নাকি ভাই?
জি ভাই, পুরা মার্কেটটা আপনি যাচাই করবেন, 500 দোকান যাচাই করে আমার দোকানে আসবেন, 50 টাকা 20-50 টাকা কম পাইলে আমাদের কাছ থেকে মাল নেবেন বাস।
জি রাইট,
আর একবার ভিজিট করে যান, একবার ভিজিট করলে তো সমস্যা নাই।
জি
এই যে দেখেন, এগুলা কোয়ালিটি মাল, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ মাল।
গলাটা কিন্তু কাজ থাকবে,
হ্যাঁ, এই যে দেখেন রুমা জুমা।
ঝুমা ঝুমা
জি, রুমা জুমা ভাই। এই যে দেখছেন ভাই, এই যে
একদম পার্টি কালেকশন একদম। হ্যাঁ
হ্যাঁ, একেবারে পার্টি কালেকশন, সব চায়না কোয়ালিটি। যারা কোয়ালিটি মাল বিক্রি করেন তাদের জন্য শুধু, এই যে যারা কোয়ালিটি মাল বিক্রি করেন, এই যে দেখেন, এগুলা কাপড়টাও কিন্তু অনেক মুলাম এবং নতুন কাপড়, চায়না ফেব্রিক্স।
জি, এই দেখেন, এগুলো শত শত ডিজাইন আছে নাকি ভাই?
জি, এগুলা শত শত ডিজাইন আছে। এটা হচ্ছে এই যে দেখেন এগুলা।
আপনারা যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন, যারা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন, তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন নাকি ভাই?
হ্যাঁ জি ভাই, আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা 36 38, এগুলার গ্রুপ আছে 16 20 22 26 30 40 36 36 38 40 42 44। যেমন এই মালটা হচ্ছে আপনার 40 42 44 42 44।
40 44 ডিজাইন দেখেন আর
হ্যাঁ, একেবারে নতুন কালেকশন সব। যারা ব্যবসা করেন রেগুলার ব্যবসায়িক, তারা কিন্তু জানেন এই মালগুলাই এবার প্রথম নতুন কোয়ালিটির মধ্যে এই মালগুলা চলতেছে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে।
খুবই সুন্দর, একদম বড় সাইজ ভাই, অ্যাডাল্ট একদম।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে 40 42 44 অ্যাডাল্ট পর্যন্ত। তো আজকের ভিডিওটা শেষ করলাম। তবে আপনারা যারা আসবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ দেখা মাল নেন, আদিবা ফ্যাশন একটা ভিজিট করেন। আমাদের যদি কথাবার্তা ভালো লাগে, আমাদের বিহেভিয়ার ভালো লাগে, আমাদের মালের কোয়ালিটি ভালো থাকে, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সবসময় মাল নেবেন।